সম্মানিত বন্ধুগণ, মুসলমানদের ধর্মগ্রন্থ পবিত্র কোরআন খুললে একটি আয়াত চোখের সামনে ভেসে আসে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতের সরল অর্থ যদি আমরা অনুধাবন করি, তাহলে এখানে বোঝানো হচ্ছে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন আমার প্রশ্ন হলো, মুসলমান মানে কি বা মুসলমান শব্দের আবিধানিক অর্থ কি? মুসলমান শব্দের আবিধানিক অর্থ আত্মসমর্পণকারী, আর মুসলমান হওয়া মানে আত্মসমর্পণ করা। এবার প্রশ্ন আসতে পারে, কার কাছে আত্মসমর্পণ করব? উত্তর, স্রষ্টা বা আল্লাহর কাছে। এবার প্রশ্ন আসতে পারে, যাকে দেখি না বা যাকে দেখা যায় না তার কাছে কিভাবে নিজেকে সমর্পণ করব? সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। আল্লাহর নূর প্রকাশিত হয় মানুষের অন্তঃকরণে। যার অন্তঃকরণ শুদ্ধ তার দর্পণও শুদ্ধতারই প্রকাশ করে। সুতরাং একজন মানুষের কাছে যাও, তার কাছে আত্মসমর্পণ করো, তাহলে মহান স্রষ্টা বা আল্লাহর পরিচয় পাবে। এবার প্রশ্ন আসতে পারে, এ কেমন কথা, আমিও তো মানুষ, আর মানুষ হয়ে মানুষের কাছে আত্মসমর্পণ কেন করব? না, তুমি মানুষ নও, তুমি মানব। তোমাকে মানব থেকে মানুষ হতে হবে, এটাই তোমার পরীক্ষা। এজন্যই তোমাকে এ দুনিয়ায় প্রেরণ করা হয়েছে। মনে রেখো, পৃথিবীতে সর্বদাই রূপের পরিবর্তন হচ্ছে, কারণ রূপান্তরটাই পৃথিবী। এবার প্রশ্ন আসতে পারে, কিভাবে মানুষ হব? মানবিক গুণাবলী উৎকর্ষতা সাধনের মাধ্যমে নিজের মানুষত্ববোধ জাগ্রত করতে হবে, আর তা করতে হলে একজন মানুষের কাছে যেতে হবে। এবার আবার প্রশ্ন আসতে পারে, মানুষ কে এবং তার কাছে যেতে হবে কেন? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনেছে সে স্রষ্টাকে চিনেছে। সুতরাং যিনি স্রষ্টাকে চিনতে পেরেছেন তিনি মানুষ হতে পেরেছেন। মেডিকেল কলেজ থেকে পাশ করলে যেমন ডাক্তার হওয়া যায়, প্রকৌশল কলেজ থেকে প্রকৌশলী, ঠিক তেমনি একজন মানুষের সহচর্য থেকে পাশ করতে পারলেই মানুষ হওয়া যায়। এবার প্রশ্ন আসতে পারে, তাহলে তো পৃথিবীর সর্বত্র যেখানে তাকাই মানব দেখতে পাই, তাহলে মানুষ কোথায়? পৃথিবীর সবচেয়ে দামি খনিজ পাথর হীরা। এই হীরা যেমন পাওয়া যায় কয়লা খনিতে, তেমন এই মানব সম্প্রদায়ের মাঝে লুকিয়ে আছে সেই প্রকৃত মানুষ। এবার প্রশ্ন আসতে পারে, মানুষ চেনার উপায়টা কি? যিনি আত্মসমর্পণ পূর্বক নিজের মোহ, মায়া, হিংসা, বিদ্বেষ, ক্রোধ ইত্যাদি মানবীয় দোষ দমন করতে পেরেছেন এবং নিজের আমিত্বকে বিলীন করতে পেরেছেন, সর্বোপরি যাকে দেখলেই স্রষ্টার কথা স্মরণ হয়, তিনি মানুষ। যদি সেই মানুষের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে পারেন, তাহলে আপনি হবেন একজন খাঁটি মুসলমান। এই মুসলমানের ব্যাপারেই বলছেন, ইয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কেউ কবরে আসিও না। সবাইকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।